আমাদের এখন রান্না পর্ব চলছে তুঙ্গে। মিনামাসি বানাচ্ছে এখন আলুর পরোটা, আর ইতিমধ্যে টুকিটাকি রান্না। আমি আগের দিনের ব্লগে যারা দেখেছেন তারা জানেন আমি ডাক্তারের কাছে গেছিলাম, এসে দেখছি মিনামাসি চারটে আলুর পরোটা বানিয়ে নিচে দিয়ে এসেছে। যেহেতু আমার শ্বশুরমশাই আজকে লাঞ্চে খাবেন আর আলুর পরোটা বলেছিলেন, সেই জন্য মানে ঢোকার সাথে সাথে বলেছে এক্ষুনি খাবো, তাই তো?
হুম,
মানে এক্ষুনি খাবো, এক্ষুনি আমাকে বানিয়ে দাও, এরকম একটা কথা।
আমি আইসেই তো বানাইলাম।
হ্যাঁ, সেজন্য এসে বানিয়ে দেওয়ার পর তারপর আমি যখন ঢুকছি তখন বলছেন আমি আলুর পরোটা খাবো না, আমি ভাত খাবো। তা সেজন্য তারপরে ওপরে এসে আমি বলার পর বাকিগুলো হুড়োহুড়ি পাড়াপাড়ি করে যাই হোক তাই হোক মোটার উপর হয়ে গেছে। এখন চারটে আলুর পরোটা তো উনি একা খেতে পারবেন না, নিচে যেগুলো আছে, কিন্তু যেহেতু উনি খাবেন তাই জন্য মাসি একেবারে ভরে ভরে পুর দিয়ে খুব ভালো করে বানিয়ে দিয়েছিল। কিন্তু যাই হোক, তারপরে আর একটু আমি আবার খবর দিতে গেছিলাম যে হয়ে গেছে, আপনি যখন খাবেন তখন বলবেন, অসুবিধা নেই, দিয়ে দিতে পারবো। তখন আবার বলছে আমি আলুর পরোটাই খাবো, একটা আলুর পরোটা খাবো, কিছুটা ভাত খাবো, হ্যাঁ তো দুরকমই আমি খাবো। তা ঠিক আছে, সেটাও হয়ে যাবে, মানে এখন আর কোনো অসুবিধা নেই, যাই খেতে চাইছেন তার কোনো অসুবিধা হবে না আশা করছি। তো এখন আমার স্নানে যাওয়া বাকি আছে, স্নানে যাব। মিনামাসি এত দ্রুত কাজ করতে পারে, এই বয়স হয়ে গেছে, মানে রান্নার কাজটা মানে একদম চোখের নিমেষে করে ফেলতে পারে, তা সেটা একটা বিশাল বাঁচোয়া। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমরাও খুব ভালো আছি শিলিগুড়ি শহরে। এখন মোটামুটি আমাদের বারান্দার অবস্থা হচ্ছে এই, কিছুদিনের মধ্যে আমি বারান্দাটা ধরবো হয়তোবা এই সপ্তাহের মধ্যেই আর কি, কোনো একটা দিন। আজকে সোমবারের চতুর্থ সোমবার, আজকে শেষ ইয়ে, তো যার ফলেতে আমার একটু পুজোর ব্যাপারটাও আছে। তো ঠিক আছে, অসুবিধা নেই, সব কাজই হয়ে যাবে। আর আমার এই যে এই জায়গাটা দেখছেন, এই তিনটে জায়গা খালি আছে, এইখানে দুটো জায়গা খালি আছে, কিন্তু ওই দুটো জায়গার মধ্যে কোনো কিছু রাখার থেকে না রাখা ভালো এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে, কারণ জবাগুলো তাহলে একটু যেটা হয় যে ঢাকা পড়ে যায় ওখানে, ওই জায়গাটাতে হলে ঝগড়া লেগে যাবে গাছের সাথে গাছ। মানে আমি মজা করছি, কিন্তু আসলে ওই জিনিসটা এখানে যেটা আছে আর কি, এই যেটা, এটা না খুব ভালো রোদ্দুর পাবে না, জবা গাছটা ঝাঁকিয়ে গেছে তো সেই জন্য। তো সেটা অনেক বাবা সাত পাঁচ চিন্তা করছি, কিন্তু ঠিক আছে, যদি দেখি কিছু একটা করা যায় কিনা। এর মধ্যে মাথায়, মানুষের মাথায় অনেক বুদ্ধি খাটাতে হবে আর কি। তো যাই হোক, আপাতত আমি সকাল থেকে উঠে কিছু খাইনি, মাথাটা যন্ত্রণা করছে। দেখি মিনামাসি আমাকে দু টুকরো করে দেবে, করে দিয়ে দুটো রুটি যদি করে দেয় তাহলে আমি ওটা খেয়ে চানে যাবো। মিনামাসি আলুর পরোটা করছিল সেটা দেখছিলেন তো, সেটা মিনামাসির আর মামনের জন্য আমি বললাম যে তোমরাও তো খাবে, নিজে হাতে বানায় ভাজে, নাকে তো গন্ধ যায়, খেতে তো ইচ্ছে করে, স্বাভাবিক, তাই না? আর এখন একটু একটু করে এক্সট্রা কাজ তো কিছু না কিছু হচ্ছেই, তা যার ফলেতে একটু না খাওয়ালে হয় না। তা যাই হোক, এখন পুজো করব, সেই জন্য একটু ফুল তুলে নিলাম।
বারান্দায় যেটুকু ফুল হয়েছে সেটুকু দিয়েই ওপরের পুজোটা করব। ওপরের পুজো করার পর তারপর নিচে যাব। কিন্তু আপনারা দেখবেন ওপরে পুজোটা করার পর দ্বিতীয় পুজো নিচে যখন যাচ্ছি তখন কিন্তু ম্যাক্সিটা ছেড়ে নিয়েছি, কারণ পা ধুতে গিয়ে ম্যাক্সির নিচটা পুরোটা ভিজে গেছে, যেটা মানে যেটা পরে ওপরের পুজো দিলাম, যার ফলে আবার ওটাকে আমাকে ছেড়ে নিতে হলো। তো যাই হোক, ভালোই লাগে জানেন নিজের বারান্দা বাগানের ফুল দিয়ে পুজো দিতে। তবে ফুল গাছ আরেকটু বাড়াতে হবে, যেটুকু দিয়ে করছি আরেকটু বেশি যদি হয় তাহলে আরও বেশি ভালো লাগবে। অনেক দিন থেকেই একটা নীল অপরাজিতা লাগাবো লাগাবো করছি, এবারে ব্যাপারটাকে বাস্তবায়ন করেই ফেলবো। অনেক দিন তোই করছি করবো করে কাটলো। যাই হোক, মোটামুটি তুলে ফেলেছি যেটুকু তোলার, এবার পুজোটা করে নিই। আজকে এর থেকে বেশি আর কিছু করতে পারলাম না, সাজিয়ে গুছিয়ে দেখাতে পারলাম না, কারণ ওই জায়গাটা বসে পুজো করা যাচ্ছে না তো সেজন্য। আর কথা বলতে পারছি না, কারণ এই গানগুলোতে খুব কপিরাইট চলে আসে, একদম বাড়ির পাশেই তো। আর আজকে চার নম্বর সোমবার, যার ফলে প্রচুর মানুষ আসছে। দেরি হয়ে গেল, সব মিলিয়ে মিশিয়ে পুজো উপাসনা সবই করেছি, কিন্তু আপনাদের দেখাতে দেরি হয়ে গেল, দরজাটা অনেক খানিকক্ষণ বন্ধ রেখেছিলাম। তো চলুন এবার যাওয়া যাক। আজকে সোমবার, আজকে সাদা পড়বার দিন। চলুন একটু বাদে আবার এসে ওরে বাবা, এই সন্ধেবাতিটা দেবো। আমার টুকুরের শরীরটা একদম ঠিক নেই। টুকুর বলছে যে যে ডাক্তারবাবু মানে যিনি দেখলেন তিনি অনেক সিনিয়র ডাক্তারবাবু আর কি, তো তার চেম্বারেতে না একদিকে শ্রীমার, মানে ঠিক এই ছবিটাই আর কি, এই যে এই ছবিটাই আর কি আছে, পেছনে আবার একটা সধবা শ্রীমার আর কি একটা ফটো আছে। তো বলছে আচ্ছা ডাক্তারবাবুর ওখানে তো শ্রীমা বসেছিলেন, সে মানে ডাক্তারবাবু মানে ঠাকুরের ভক্ত আর কি, পরমহংসের ভক্ত, তাহলে আমার শরীর খারাপ সারছে না কেন? মানুষের মন যখন খুব দুর্বল হয়ে যায় তখন মানুষের এসব কথা মনে হয়, আর সেটা তখনই হয় যখন ওর শরীরটা খুব খারাপ থাকে। তারপরে আবার যে ওষুধের দোকান থেকে ওষুধ নিয়েছি, তার তৎক্ষণাৎ আসলে বাড়িতে এসে কিছু খাইয়ে ওষুধটা খাওয়াতে হবে, খেয়েই গেছিলো কিন্তু তাও আর কি, সেজন্য তখন বিলটা চেক করে নিই। বিলটা চেক করে দেখছি যে একটা ওষুধ এক্সট্রা দিয়ে দিয়েছে, সেটা দাম নিয়ে নিয়েছে, কিন্তু সে ওষুধটা আমাদের না প্রেসক্রিপশনে ছিল না আমাদের দিয়েছে, কিন্তু সব মিলিয়ে সেটা দাম নিয়ে নিয়েছে। তো সে ইচ্ছা করে হয়তো করেনি, এত ভিড় থাকে হয়তো ভুল হয়ে গেছে, কিন্তু তাও যেতে হবে। তো এতক্ষণ ধরে ছুটে গেলাম, শ্বশুরমশাইকে এখন একটু চা দিতে হবে, তারপর একটু ছুটনিটা বন্ধ হবে। মেয়ে যদি শরীর ভালো না থাকে টিউশনে যেতে বারণ করবো।
থাক, নাই বা গেল একদিন, তাই না? শরীর তো ভালো নেই সে তো বুঝতেই পারছি। আমি কালকে বলেছিলাম আমার একজনের বাড়িতে যাওয়ার কথা, তিনি ডেকে পাঠিয়েছেন। তিনি আসলে আমার এক সাবস্ক্রাইবার। তার মা আমার এককালে ব্লগ দেখতেন, তারপরে মা সেরিব্রাল হয়ে অর্ধেকটা পড়ে গেছে। তিনি শিলিগুড়িতেই থাকেন আর কি, এই কাছেই থাকেন। তো কাছে মানে খুব কাছে নয়, খেলাঘর মোড় থেকে আরেকটু যেতে হবে। তা তিনি বারবার করে নাকি দেখতে চাইছেন আমাকে, তো আমি একটু জোয়ান খাই। তা সেটা কালকে যাইনি, বৃষ্টি ছিল, মানে যেতে পারিনি অ্যাকচুয়ালি। এরকমভাবে ইয়ে হলে তো যাওয়া যেত না। তো আজকে বারবার করে যেতে বলছে, তো আমার যাওয়ার খুব ইচ্ছাও ছিল, উনি বারবার করে না বললে আমিও ফোন করতাম। কিন্তু আজকে যেটা হয়েছে যে জোয়ান খেলাম, কাঁচা জোয়ানে। আদিত্যকে খবর দিলাম আমার শ্বশুরমশাইয়ের জন্য। বিকেলবেলা চা দিলাম তো একটু আগে আপনাদের সাথে কথা বললাম, তারপর দ্বিতীয় রাউন্ড চা খেতে এসে বললেন যে মা একটু দে না পাঁপড় ভেজে। তা পাঁপড় ভাজতে গেছি, আবার ওদিকে যাবো, তাড়াহুড়ো করছি, তেল পড়ে এই যে দেখুন হাতটা ইয়ে হলো। এখন বুম্বাদা থাকলে যেটা হয় সেটা হচ্ছে যে আমি ওভার টাইম পাচ্ছি, আমার বয়স এত হয়ে গেছে, আমি যা খেতে চাই আমাকে খেতে দাও, এসবগুলো করলে না বুম্বাদা খুব রেগে গিয়ে বলে চুপ করো চুপ করো। তা আমি তো আর সেটা বলতে পারি না। তা আমাকে আজকে বলছে দে না মা আমাকে একটু পাঁপড় ভেজে। কি বলি বলি, বুড়ো মানুষ, ছেলে নেই, আজকে আলুর পরোটা আজকে পাঁপড় ভাজা, মানে একেবারে বললে বললে অবস্থা আর কি। কিন্তু আমার জায়গাটা খুব জ্বলছে। যাই হোক ঠিক আছে, ওটা আমারই দোষে হয়েছে, অসাবধানতা বা তাড়াহুড়োতে আমি সেটা করতে গেছি আর কি, সেই জন্যই এটা হলো আর কি। তো বয়স্ক মানুষ কি বলবো বলুন, দেখে একেবারে শিশুবৎ হয়ে গেছেন এখন। তো যাই হোক ঠিক আছে, টুকুর তো রইলো, কিন্তু মেয়েটা তো আমার ঘুমোচ্ছে, এখন কার ভরসা যে কাকে রেখে যাচ্ছি তার কোনো ঠিক ঠিকানা নেই, কিন্তু ওনার কাছে যেতেই হবে, উনি কালকে যায়নি। আসলে এই বয়সের মানুষের না, মানে যারা এখন একটু বোধশক্তি রহিত হয়ে গেছেন, তো বাইরের দিকে কি হচ্ছে অতটা বুঝতে পারছেন না। ঝিনুক আসবে না, ঝিনুক আসবে না, অনেকবার করে করে জিজ্ঞেস করেছে। তো বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে সেটা নাকি বলেছে, কিন্তু বিশ্বাস করেনি। আজকে যদি না যাই ব্যাপারটা খারাপ হবে, সেই জন্যই আর কি তড়িঘড়ি করে যাচ্ছিলাম, এবং সেই তারও তড়িঘড়ি করতে করতে গিয়েই আর কি এই অপকীর্তিটা আমি করেছি, এটা আমার শ্বশুরমশাইয়ের দোষ নয়। হুম, তো যাই হোক, আশা করছি বুম্বাদা বুম্বাদা জানতে পারবে নিশ্চয়ই। আর যে আমি পাঁপড় ভেজে দিয়েছি, আলুর পরোটা খাইয়েছি, সবই হয়েছে, কিন্তু বকা দিলে আমাকে দেবে, আর কি করা যাবে। এখন বয়স্ক মানুষ খেতে চাইছেন, আমি কী বলবো, আর বলা উচিতও নয় সত্যিই তো। হ্যাঁ, আর চলুন আপাতত লাইট ফাইট সব how how করে জ্বালিয়ে রেখে দিয়ে যাই। দিয়েছি কোলগেট, আপাতত আর বার্নার বার্নার খোঁজার সময় নেই, আছে কিন্তু এক্সপায়ার ডেট, মানে এক্সপায়ারি হয়ে গেল কিনা বার্নারটার, মানে এক্সপায়ারি ডেট ক্রস করে গেল কিনা জানি না, খোঁজার তো টাইম নেই। আদিত্যকে আসতে বলেছি, আদিত্য চলে এলো বলে।
খুব কিছু খারাপের পর না খুব ভালো কিছু একটা অবশ্যই অপেক্ষা করে থাকে। এই যে যার বাড়িতে যাচ্ছি, ভদ্রমহিলার অর্ধেকটা পড়ে গেছে, কথাটা জড়িয়ে গেছে, কিন্তু তাও যে কথাগুলো বললেন এত ভালো লাগলো শুনতে। কিছুটা উনি বললেন, কিছুটা ওনার মেয়ে বললেন, আমার এত ভালো লাগলো কি বলবো বন্ধুরা। আজকাল না আমি নিজেকে মাঝে মাঝে নিজে চিনতে পারি না। আজ থেকে দশ বছর আগের আমি, এখনকার আমি অদ্ভুতভাবে পরিবর্তন হয়ে গেছে। আমি এত আধ্যাত্মিক মনোভাবাপন্ন ছিলাম না সত্যি কথা। যে সমস্ত মানুষেরা খুব মানে আধ্যাত্মরসে জাড়িত এবং তারা জেনুইন মানুষ, আমার সে সমস্ত মানুষের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে ভীষণ ভালো লাগে। তবে কি জানেন, ইতি শক্তির সাথে নেতি শক্তিও থাকে তো। এই যে যাদের বাড়ি গেছিলাম তাদের কাউকে আমি দেখাতে পারলাম না, দেখালাম না ইচ্ছা করে। প্রথম কথা হচ্ছে মাসিমাকে তো দেখানোর কোনো প্রশ্নই নেই, আর তার যে মেয়ে তাকে আমি দেখানোর কথা বলিনি। তো তাদের না মানে ওই মাসিমারই বিশেষ করে মানে পজিটিভ এক্সপিরিয়েন্স যেমন প্রচুর, তেমন নেগেটিভ এক্সপিরিয়েন্সও প্রচুর। শুনতে এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল যে কি বলবো, কোথা থেকে যে এতটা সময় কেটে গেল মানে বুঝতেই পারলাম না। অনেক কিছু খেতে দিয়েছিল, সব মিষ্টি তুলে দিয়ে একটা মাত্র মিষ্টি রেখেছিলাম, তা তাও সেটা মানে পুরোটা খেতে পারিনি। সত্যি কথা মিষ্টি না খেতে খেতে আজকাল এমন হয়ে গেছে না। তো যাই হোক, তারপর দিল দার্জিলিং চা। বন্ধুরা চাটা কি ভালো, মানে কি বলবো, পুরো ঘরময় মমা করছে। তো যাই হোক, তারপরে হলো অনেকক্ষণ গল্প টল্প করে নিয়ে তারপরে ওই চা খাওয়াটাও অন্য ঘরে গিয়ে খাওয়া হলো, কারণ ওনার সামনে না এগুলো খাওয়া যায়, উনি খেতে চান আর ওনার এগুলো নিষেধ। যার ফলেতে আর কি ভালো ফ্যামিলি আমার, কি ভালো ভালো কিছু সাবস্ক্রাইবার দর্শক রয়েছেন যারা নিয়মিত আমার ভ্লগ দেখেন। মাঝে মাঝে না আমার নিজেকে মানে আমার এদের ধনে ধনী হতে ইচ্ছে করে, মনে হয় মানে আমি কলার যদি থাকে আমি একটু কলার আপ করে দিই। যেই সমস্ত মানুষেরা আমার ব্লগ দেখেন মাঝে মাঝে একটু সাবস্ক্রাইবারদের সঙ্গে দেখা হওয়া উচিত, জানেন তো। তারা আমার বাড়িতে এলো, আমি কারো বাড়িতে গেলাম, সামাজিক মানুষ তো আমরা প্রত্যেকে। এই জিনিসটা মানে এত সুন্দর পরিবারের সাথে আলাপ হলো, আগেই আলাপ ছিল কিন্তু বাড়িতে গিয়ে আরও মজবুত হলো, মানে আমি সত্যিই কৃতজ্ঞ। কিন্তু কি হয়েছে জানেন, মানে ওই একটু ভূতের গল্প টল্প শুনেছি তো, একটু না ভয় ভয় করছিল। অ্যাকচুয়ালি গল্প না, সবগুলোই ঘটনা, আর আমি এগুলোকে অস্বীকার করবো না, আমার নিজের অনেক এক্সপিরিয়েন্স আছে, যারা পুরনো বন্ধু তারা জানেন, কাজে এগুলো আমি জানি যে এগুলো হয়। তো যাই হোক, বাড়িতে এসে পরে আমার শ্বশুরমশাই আবার বলছেন আলুর পরোটা খাবেন, আবার বাড়িতে এসে আলুর পরোটা বানিয়ে দিল। তবে বন্ধুরা আমি কিন্তু পরের দিন ভয়েস ওভার করছি, ওনার কিন্তু কোনো প্রবলেম হয়নি জানেন। আমি একেবারে ওনাকে লাঞ্চ খাইয়ে দিয়ে তারপর ওপরে এসে ভয়েস ওভার মানে অ্যাড করছি এই মুহূর্তে। লাঞ্চ টাঞ্চ খাওয়া সব হয়ে গেছে এবং ওনার কোনো প্রবলেম হয়নি, মনের আনন্দে খেয়েছেন, তো সমস্যা হবে কেন? মায়ের সাথে কথা বললাম, হাতটা একটু জ্বলছে, তো এখন আমি ওপরের খাবার দাবারটা মেটাই। আমার শ্বশুরমশাই তো খাওয়া হয়ে গেছে আমার বহুক্ষণ আগে। এবারে দোতলা রান্নাঘরটা মিটিয়ে দিলে তারপরে টুকটাক অন্যান্য কাজগুলো একটু করতে পারি আর কি। তো যাই হোক, হাজব্যান্ড ওখানে ভালোই আছে, তারা আজকে মোরগ পোলাও খাচ্ছে, তারা এক সহকর্মী রান্না করছে সেখানে, খুব আনন্দে আছে। ওখানে গেলে আনন্দেই থাকে, তবে লোকটা বড্ড ঘর করবো এইটাই আর কি। তো চলুন আপাতত ওই হাত নিয়ে বাসন মাজবো কেমন করে এটাই ভাবছি। ঠিক আছে, আবার একবার না হয় জলে তো অসুবিধা হবে না, তালুতে তো না, এই পিঠে, ঠিক আছে দেখা যাক হয়ে যাবে। এই এক গার্ড রেখে গেছে, এ আর একটা টেনশন বটে। তবে আর একটা এই মুহূর্তে কিন্তু খুব মানে ব্যাপার একটা হচ্ছে, সেটা হচ্ছে ভীষণ কারেন্ট যাচ্ছে, বাইরে প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে এবং বৃষ্টি হচ্ছে। তো এই সময়টায় আমি ছাদে কাপড় তুলতে ভুলে গেছি এবং আমি মামুন যে ছাদটা বন্ধ করেছে কিনা সেটাও মনে নেই। দেখছি ছাদটা বন্ধ করেছে, নিচেরটা বন্ধ করেছে, নিচের ছিটকিনিটা, সেটা প্রথমে বুঝতে পারিনি। এই জায়গাটা চমকে উঠলাম, কারণ মনে হলো যেন কোথাও একটা কি আওয়াজ হচ্ছে, মানে হট করে মনে হলো পাশ থেকে কেউ সরে গেল, ওই আর কি সন্ধেবেলায় যে আবহে ছিলাম সেটারই কিছুটা এফেক্ট। হ্যাঁ, তো যাই হোক, তারপর বন্ধ করে দিয়ে আবার মনে হলো যে না, আমি যত জামা কাপড় তো তুলিনি, প্রথমে ভেবেছিলাম তুলবো না, কারণ যে কোনো মুহূর্তে কারেন্ট চলে যাবে। এত কারেন্ট ওঠানামা ওঠানামা করছিল, যাওয়া আসা যাওয়া আসা, যে আর ছাদের সাথে তো ইনভার্টার কানেক্ট করা নেই না, আর সিঁড়ির সাথেও তো নেই, কাজেই যদি নিভে যায় তাহলে সম্পূর্ণটা নিভে যাবে। সেই জন্য এই সময়টা একেবারে ভাগ মিলখা ভাগ করে কোনো রকমে তাড়াতাড়ি করে, মানে জাস্ট ওই তিন চার মিনিটের মধ্যে সমস্ত এত এত জামা কাপড় সেগুলো সব নিয়ে এসে এইখানটাতে রেখে দিয়েছি। সত্যি কথা আমার কিন্তু খুব ভয় করছিল। যখন এখানে রাখলাম তখন মনে হলো যে না, আমি একটু আলোর জোনে চলে এলাম। কিন্তু রান্নাঘরে যে আলোটার সাথে ইনভার্টার কানেক্ট করা আছে বন্ধু, সেই আলোটা না নিভে মানে ফিউজ হয়ে গেছে, ওটা চেঞ্জ করা হয়নি। কাজেই এখন যেগুলো জ্বালিয়ে আমাকে কাজ করতে হচ্ছে সেই আলোগুলো কিন্তু ইনভার্টারের সাথে কানেক্ট করা নেই। এবং যেহেতু এত বারবার বিদ্যুৎ বিভ্রাট হচ্ছে এবং বাইরে বেশ ঝড়ও হচ্ছে, বেশ হাওয়া হচ্ছে, কোথায় গাছ উপড়ে পড়ে থাকবে, কোথায় কালকে সকালবেলা উঠে দেখবো কারেন্ট নেই, সেজন্য খাবার জল আমি মানে একদম পরিপূর্ণভাবে ভর্তি করে রেখে দিয়েছি। তো আবার আমি সমান এই সময়টা বিড়বিড় দেখছি করছেন, ছাদেও কিন্তু তাই করেছি, হনুমান চালিসা পড়ছি যে কোনোভাবেই যেন আমার আজকে মানে এই এই কারেন্টটা যেন না চলে যায়, আমাকে যেন অন্ধকারের মধ্যে না থাকতে হয়। আমার অন্ধকার একদম ভাল লাগে না। যে বাড়ির টিমটিমে আলো জ্বলে আমার সেই বাড়ি থেকে ছিটকে বেরিয়ে যেতে ইচ্ছে করে, সত্যি কথা একদম ভাল লাগে না আমার। মানে অনেকে আছেন এখন বেশ মানে একটু মৃদু মৃদু আলো, সেটা নাকি এখন খুব আভিজাত্যের লক্ষণ, বিশ্বাস করুন অমন অভিজাত বাড়িতে আমি দু মিনিট থাকতে পারবো না, একটু ঝলমলে আলো না হলে আমার চলবে না। তো এখন আলো কোনোভাবে চলে যেতে পারে সেই সম্ভাবনাতে যত দ্রুত সম্ভব, এমনিতে স্পিড বাড়িয়ে দিয়েছি, কিন্তু তাছাড়াও অন্য দিনের তুলনাতেও দ্রুত কাজ করেছি এবং দেখা গেল যে না, কাজ করার পরেও এক্সট্রা কিছু কাজ করে ফেলার পর কারেন্ট কিন্তু গেল না। তবে এই যে কাজগুলো শুরু করেছি তার আগে কমের পক্ষে পাঁচ থেকে ছবার, মানে ওই যে টুপুরের ডিনার দিলাম, টুপুর খাচ্ছে, আমি এদিক ওদিক করছি, যাচ্ছে, তিন চার মিনিট থাকছে, আবার চলে যাচ্ছে, এরকম করে মানে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, নাগারেই হয়েছে এরকম। তো যার ফলেতে এই যে এই দফাতে যে এতক্ষণ টানা কারেন্ট ছিল, এটা মানে কি বলবো, ভগবানকে ডাকছিলাম জন্যই কিনা জানি না, আমার সব থেকে আতঙ্ক ছিল ছাদে। আমি যখন এই সিদ্ধান্তটা নিয়ে আমি সব জামা কাপড় আমি তুলে আনবো, তখন আমার মনে হচ্ছিল যে এই এই সিদ্ধান্তটা মাঝপথে আমার মনে হচ্ছিল যে আমি নিচে নেমে যাই, অর্ধেক জামা থাকুক পরে ওখানে, কারণ আমার মনে হচ্ছিলো এক্ষুনি কারেন্ট চলে যাবে আর এক্ষুনি আমি অন্ধকারের মধ্যে পড়ে যাব। তো যাই হোক, আবার বেশ ভয়ও করছিল আজকের দিনটাতে, অজানা একটা আতঙ্ক, নিচে গার্ডটাকে পুরোপুরি যে চিনি তা না, আবার অচেনা একেবারে পুরোপুরি তাও নয়। হ্যাঁ, তারপরে তো এই অন্ধকারের ভয়, ওই সন্ধেবেলায় যে ঘটনাগুলো শুনেছিলাম সেগুলো মানে এত এত ভয়ঙ্কর, সেগুলো সেগুলোর কিছুটা জের সব মিলিয়ে মিশিয়ে যাই হোক ঠিক আছে। তারপরে অবশ্য কোনো আতঙ্কই আর মানে আতঙ্ক করাটাই বৃথা হয়েছে, তেমন কিছু হয়নি।
ঠাকুরকে ডাকছিলাম যেন কোনোভাবেই কারেন্ট না যায়, কারণ এই আলোটা তো ফিউজ হয়ে গেছে, যেটার সাথে ইনভার্টার কানেক্ট আছে, তো ওটা যা হোক কিনতে হবে, মনে ছিল না আজকে, নাহলে বেরিয়েছিলাম কেনা যেত। তো সে তো গেলোই না, এক্সট্রা কাজ, কারো কাজও বাবা কথা আটকে যাচ্ছে, এক্সট্রা কাজও করে ফেললাম। যেটা যে এই যে মুগ কড়াই, এই বস্তুটিকে আজ ভেজাই কাল ভেজাই করে ভেজানোই হতো না, তার মুগ কড়াইটাও ভিজিয়ে ফেললাম। তো যাই হোক, এখন মোটামুটি রান্নাঘরের কাজ মিটলো, এটা আমার খুব বড় হেডেক। আর আরও কিছু মানে রান্নাঘরে থাকলে কাজের পর কাজ, এখন যেহেতু এই জায়গাটাকে বিন্যস্ত রাখতে হবে, তাই জন্য এই সমস্ত জিনিস, এই যে আমার শ্বশুরমশাই, ও বাবা এটা আবার কি, যাই হোক সে শ্বশুরমশাই যেগুলো নিয়ে খেয়েছেন সেটাকে জায়গার জিনিস জায়গায় ধরে রাখতে হবে, ঠিক আছে। এটা আবার কালকে লাগবে, তাই জন্য এটা উপরেই রাখি এখন। এই তো টুকটুক টুকটুক করে কাজের তো শেষ নেই। এই যে কাপগুলো ওখানে স্ট্যান্ডের যেহেতু জায়গা নেই, সেহেতু এখানে কাপের একটা জায়গা করেছি। হ্যাঁ, এই কাপের জায়গাটাতে এক কাপ রেখে দিই, আমার শ্বশুরমশাই খুব ফেভারিট কাপ। তো যাই হোক ঠিক আছে, এখন তো হয়ে গেল মোটামুটি। এটা একটু ঠান্ডা হলে পরে তারপর গলাধঃকরণ করবো, কিন্তু তার আগে জামা কাপড় গোছানোর কাজ আছে এবং আছে হচ্ছে জামা কাপড়ের সব কিছু, এগুলোকে এবার স্ট্যান্ডস্থ করা, বাবরি বাপ। চলুন ওটাও করে ফেলি, বেশি নেই আজকে জামা কাপড় আমার, শুকাই তো নেই, বেশিরভাগই তো ওখানে আছে। তো স্ট্যান্ডে চাল দিয়ে যে ফ্যান চালিয়ে দেবো সেটাও তো আবার ভয় করছে, কারণ রাত্রিবেলা যদি কারেন্ট না থাকে তখন আবার দুটো ফ্যান যদি টানতে না পারে, অনেক চিন্তা ভাবনা। এই যে মোটামুটি ছাদে অতগুলো তারা যাচ্ছিলো, এটাতে তাও সবগুলো লাগলো না, নিচের টুকুতে লাগাইনি, মানে দিইনি আর কি। এখন আপাতত আমি এই ঘরটাতে সমস্ত বন্ধ করে দিচ্ছি, এখনও পাখা চালাচ্ছি না, কারণ এই ঘরটা না গরম তুলনামূলকভাবে অন্যগুলো ঘরের থেকে আর কি। তো এখন অন্যান্য সব ঘরে আলো নিভিয়ে দিতে হবে। তো যাই হোক, ভালোই গেল আজকের দিনটা, হাতটা পুড়লো ঠিকই, কিন্তু যাই হোক সেটাকে ঈশ্বর কম্পেনসেট করে দিয়েছেন খুব পজিটিভ কিছু মানুষের সান্নিধ্যে নিয়ে এসে আর কি, খুব খুশি হয়েছে। দুপুরে শরীরটা খারাপ, কিন্তু ওষুধ টষুধ খেয়েছে, এখন দেখি সকালে আশা করছি ঠিক হয়ে যাবে। আমার সমস্ত হয়ে গেছে যে এটা বন্ধ হয়ে গেছে, সবটুকুই হয়ে গেছে। এবার মেয়ে ওইখানে শুয়ে পড়েছে। আর আমার খারাপ লাগছে হচ্ছে ওই গার্ড ভদ্রলোকের জন্য আর কি। তিনি বারান্দায় আমরা দুজনেই বসতে বললাম, বাবা আমি দুজনেই, কিন্তু বুঝতে চাইলেন না। আসলে পাড়ারই, মানে এই বাগড়াকোটেই বাড়ি, তো চেয়ার নিয়ে আমাদের ওই প্যাসেজটার ওখানটায় বসে আছেন। এত বৃষ্টি বাইরে, বাপ রে বাপ। তো ওই জায়গাটা ঝাড়টা আসে না, এটা ঠিকই। তা তারপর করে মনে হচ্ছে যে ইয়ে রাত্রেবেলা হয়তো একটু আধটু বাড়ি যেতে পারে, জানি না। আর একটা গলা পেলাম একটু আগে, তা বলছিল যে আমার ছেলে আসবে। হ্যাঁ, তো আমি চিনি আসলে এদের, মানে অবিশ্বাসের কোনো কারণ নেই। আর তবুও বন্ধুরা যতই হোক যাই হোক, মানে এ এক আলাদা রকমের টেনশন, মানে তাকে নিরাপত্তার জন্য রেখে আর একটা রকমের এক্সট্রা টেনশন আর কি হয়ে গেল। তো আমার শ্বশুরমশাই আবার বলেছেন আজকে নিচে আসার কোনো দরকার নেই, সিঁড়ি ভাঙার কোনো দরকার নেই। তা সেই জন্য উনি আবার ওই সিঁড়ির দরজাটা ভেতর থেকে লক করে দিয়েছেন। হুম, তা যাই হোক, ঠিক আছে, উনি কালকে সকাল সাড়ে পাঁচটা পর্যন্ত ডিউটি করবেন, তারপর বেরিয়ে যাবেন। কি জানি কেন সেন্টার থেকে নাকি ওনাকে বলেছে একদিনের ডিউটি। তাহলে কি বুম্বা দাদা একদিন থেকে চলে আসবে, কালকে কি চলে আসতে পারে? আমি ঠিক বুঝতে পারছি না, এরকম আবহাওয়ায় তার না আসাই উচিত। তো যাই হোক, ঠিক আছে, আপাতত হাতটা জ্বালা করছে, ঘষা কিছু লাগলে আরও বেশি জ্বলছে। দেখলে কি বুঝতে পারবেন আপনারা? হ্যাঁ পারবেন বোধহয়। এই যে আলোটা জ্বালালাম, তাতে কিছুটা বোঝা যাচ্ছে হালকা ফুলেছে, ওই যে একটু মনে হচ্ছে জল জমছে বাসন ধুতে গিয়ে, মানে একটু ঘষা লাগলে খুব ব্যথা করছে। কমেছে তাও, যখন হয়েছিল ওই ট্যাপের তলায় হাত দিয়েছিলাম তখন আরও বেশি ছিল আর কি। তারপরে এখন এই কোলগেট দিয়েই অনেকটাই কম। কিছু জানি না কতক্ষণে ব্লগ হলো, কিন্তু আর ব্লগ বানানোর কোনো ইচ্ছা নেই বন্ধুরা। এবারে শোবো, মেয়ে শুয়ে পড়েছে। এখন আজকের দিনে ব্লগটাকে এন্ড করতে চাই বন্ধু। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন। আমি ভীষণ নিয়মিত আমার ব্লগের ব্যাপারে, আমার ব্লগ না করলে একটা দিনকে খুব মানে কি একটা করলাম না, কি একটা করলাম না এরকম একটা মনে হয়, ব্যর্থ মনে হয়, একটা গোটা দিন যেন মানে ব্যর্থ মনে হয় আর কি। তো যাই হোক, তো এখন মাথাটায় ঘুরছে অনেক অনেক কথা। আজকে যাদের সাথে দেখা করতে গেছিলাম তাদের সাথে কথাবার্তা, মানে স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্স যারা শুনতে পছন্দ করেন তাদের সাথে, বা যে সমস্ত মানুষের আধ্যাত্মিক অভিজ্ঞতায় ঠাসা এসব মানুষ, মানুষ মানে তারা অবশ্যই তারা জেনুইন, মানে গাল গল্প দেন না আর কি, এরকম মানুষ। তো সেসব মানুষের সাথে কথা বলে এত আনন্দ হয়, এত ভালো লাগে, এই অভিজ্ঞতাগুলো অন্য রকমের ভালো লাগা তৈরি করে। তো সেই রকমই একটা সন্ধে কাটলো বটে, তো যার ফলে দিনটা ওভারঅল ভালোই গেল। তো চলুন, দেখা হচ্ছে কালকে। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি, বাই বাই।